মাত্র পনেরো হাজার টাকা, ছয় ফিট সাত ফিট।
কি বলেন? এই
কুমিল্লা, চাঁদপুর, ফেনী এই অঞ্চলে আমরা এক টাকাও অ্যাডভান্স নিই না।
জি জি, এগুলো কি কাঠ দিয়ে তৈরি করছেন বা?
সম্পূর্ণ আকাশমণি, আকাশমণি কাঠ, তিরিশ বছর গুণের গ্যারান্টি।
আকাশমণি কাঠের এগুলা। ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
জেলায় এটা হচ্ছে বেলকনি সিস্টেম, এই যে ভিতরে আবার আলমারি সিস্টেম, মাত্র এগারো হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি চৌষট্টি জেলায়।
এদিকে আরেকটা কালেকশন বা, একের ভিতর দুই। এই দেন এগারো হাজার টাকা, সাথে গাড়ি ভাড়াও ফ্রি, চৌষট্টি জেলায় ভাই।
সব একদম নতুন এবং আপডেট ডিজাইন রাখছি, সম্পূর্ণ বেশি অংশ শাড়ি কাঠ, আপনার পল বলতে নাই। তিনটা পূর্ণ কিনলে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে। এই আপনার আছে তিন লাখ, তিন লাখের ভিতরে আবার গোলাপ দিয়ে সাজানো।
তিন লাখ।
এই যে একটা আপনার ওয়ার্ডরোব, আপনার বড় সাইজ ছয় ফিট, ড্রয়ারের ভিতরে হলো আপনার কাঠ, কোনো ভোট নাই।
ওয়ার্ডরোবের কালেকশন দেখতে পাচ্ছি বা, ড্রয়ারের ভিতরেও কাঠ দিচ্ছেন,
বিশ জন তিরিশ জন উপরে খাট বাংলায় রিটার্ন দিয়ে দিবেন।
কিচ্ছু হবে না। এটা সোফা সেটের কালেকশন দেখতে পাচ্ছি ভাই,
এটা হলো আপনার টু টু ওয়ান, মোট পাঁচ সিট। এই যে একটা লাভ ডিজাইন, এই যে আছে আপনার স্যাম্পল ডিজাইনের ভিতরে, স্যাম্পল ভিতরে সেম টু সেম ডিজাইন।
ভালোবাসার লাভ। এটা হবে স্যাম্পলের ভিতরে,
একটা আছে আপনার আলমারি, দুই পাল্লা চিটাঙ্গে সেগুন কাঠের ফুল বক্স খাট, চতুর্দিকে ঢেকে যাবো সেম টু সেম ডিজাইন।
এটা হবে ফুল বক্সের।
এই যেদিকে আরো ওয়ার্ডরোব আছে আল্লাহর রহমতে, পাঁচ ফিট বাই সাত ফিট।
যাদের ঘরে স্পেস কম তারা এটা নিয়ে ব্যবহার করতে পারবে।
এই যে একটা আছে আপনার গোলাপ দিয়ে সাজানো চতুর্দিকে। এই যে একটা সূর্যমুখী ফুল বক্স,
ভাই রে ভাই, leg side head side same design থাকবে।
সেম ডিজাইন থাকবে,
এই কাঠ ঘরে তাহলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে। অসাধারণ ডিজাইন ভাই।
লোকে চেঞ্জ হয়ে যাবে।
আসসালামু আলাইকুম ভাই, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম খাজা ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন। ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এসব থেকে সার্বিক সহায়তা করবেন নুন্নবী ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি ভাই। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে, সব নাকি নতুন নতুন কালেকশন আনছেন ভাই,
সব একদম নতুন এবং আপডেট ডিজাইন রাখছি এখন, new collection এবং সম্পূর্ণ বেশি অংশ শাড়ি কাঠ, আপনার পল বলতে নাই, একবার শাড়ি কাঠ।
একদম new collection থাকবে, একদম শাড়ি কাঠের হবে এগুলা।
এই যে আমাদের যে কাঠগুলা, এই যে কাঠগুলার বেশি অংশই শাড়ি।
জি জি জি, এই দেন, এইভাবে যাচাই বাছাই করে কিন্তু খাজা ফার্নিচার থেকে ফার্নিচার কিনতে পারবেন, তাহলে কিন্তু আপনারা প্রতারিত হবেন না।
হ্যাঁ, এক টাকাও লাগবে না, এক টাকাও লাগবে না, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি চৌষট্টি জেলায় ব্যবহার করবে।
ভাই আপনাদের অগ্রিম কত টাকা দিতে হয় ভাই? অগ্রিম একটি টাকাও নিচ্ছেন না, সাথে গাড়ি ভাড়াও ফ্রি, চৌষট্টি জেলায় শুধু নিবে আর ব্যবহার করবে। আচ্ছা, কেউ যদি আপনার দোকানে আসতে চায় কিভাবে আসবে, লোকেশনটা বলে দিতেন।
আমাদের লোকেশন হলো পুরান ঢাকা হাজারীবাগ বেড়িবাঁধ খানকা শরীফের পাশেই খাজা ফার্নিচার।
এভাবে না চাইলে ভিডিওর স্ক্রিন নাম্বারে চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারে। তো শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা?
এটা ডাইনিং টেবিল আপনার ছয় চেয়ারের ডাইনিং টেবিল দেওয়া, কাঠের, হ্যাঁ chair গোল ডাইনিং টেবিল, একই রকম ডিজাইন থাকবে, সম্পূর্ণ আকাশমণি, আকাশমণি কাঠ, তিরিশ বছর গুণের গ্যারান্টি।
ডাইনিং টেবিল দিয়ে শুরু করবেন। এটা হবে কাঠের টপটা, গোল ডাইনিং টেবিল, আর ছয়টা চেয়ার একই রকম ডিজাইন থাকবে। এগুলো কি কাঠ দিয়ে তৈরি করছেন বা? আকাশমণি কাঠের এগুলা। ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো? তিরিশ বছর গ্যারান্টি থাকবে।
আর যদি আকাশি কাঠ না হয় মাল রাখা লাগবে না, মিস্ত্রি চ্যালেঞ্জ,
মিস্ত্রি চ্যালেঞ্জ, মিস্ত্রিতে কিন্তু যাচাই বাছাই করে কিনতে পারবেন। আর অগ্রিম একটি টাকাও নিচ্ছেন না, প্রতারণার দিন শেষ।
যাচাই করে রাখবেন। হ্যাঁ, এক টাকাও লাগবে না, প্রতারণার দিন শেষ।
এই ডাইনিং টেবিলের প্রাইসটা কত রাখতেছেন বা?
এটা প্রাইস মাত্র বিশ হাজার টাকা,
ছয় চেয়ারের ডাইনিং টেবিল মাত্র বিশ হাজার, চৌষট্টি জেলায় শুধু নিবেন আর ব্যবহার করবেন।
ডেলিভারিও ফ্রি চৌষট্টি জেলায়, নেবেন আর ব্যবহার করবেন। হ্যাঁ,
দেন ধামাকা অফার চলছে কিন্তু খাজা ফার্নিচার থেকে একটি টাকা অগ্রিম নিচ্ছেন না, সম্পূর্ণ টাকা বাড়ি বসে দিবেন। এরপরে ওয়ার্ডরোবের কালেকশন দেখতে পাচ্ছি বা, সবচেয়ে বড় সাইজের,
এই যে একটা আপনার ওয়ার্ডরোব, আপনার বড় সাইজ ছয় ফিট, আপনার এমনি আছে ছয় ফিট, উচ্চতা আছে সাড়ে চার ফিট, আর ড্রয়ারের ভিতরে হলো আপনার কাঠ, কোনো ভোট নাই,
চারটে ডয়ের একটা পাল্লা, ডয়ের ভিতরেও কাঠ দিচ্ছেন। দেখেন যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে নেবেন, শুধু পিছনে বোর্ড থাকবে।
পিছনে শুধু হ্যাঁ মোটা ভোট, জনের
অনেক মোটা বোর্ড থাকবে, অনেকদিন ব্যবহার করতে পারবেন কিন্তু।
এই যে ভিতরটা অনেক বড়, অনেক স্পেস,
দেখেন ভিতরে কিন্তু অনেক স্পেস পেয়ে যাচ্ছেন, কোট হ্যাঙ্গারও রয়েছে, ঘরের খেতা কম্বল সবকিছু রাখতে পারবেন।
গুনে ধরলেই ফেরত।
গনে ধরলে ফেরত,
আর এক টাকাও অ্যাডভান্স লাগবে না, শেষ।
প্রতারণার দিন শেষ। এগুলো কত টাকা বিক্রি করতেছেন না?
মাত্র বিশ হাজার টাকা, যেটাই নেবে
যেটা নেবে ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে, মাত্র বিশ হাজার টাকা চৌষট্টি জেলায়।
একই থাকবে। হ্যাঁ, ডেলিভারিও ফ্রি।
পাশাপাশি আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি ভাই, এটা সেম ডিজাইন থাকবে, প্রাইসও তো সেম থাকবে, মাত্র বিশ হাজার।
এটা আপনার সেম ডিজাইন, এটা আপনি বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
এটা সোফা সেটের কালেকশন দেখতে পাচ্ছি ভাই, ফাইভ সিটের সোফা, টি টেবিল দিচ্ছেন তো ভাই, সাথে ছোট বড় তিনটা টি টেবিল ফ্রি দিচ্ছেন।
এটা হলো আপনার টু টু ওয়ান, মোট পাঁচ সিট, ফাইভ সিটের সোফা সেট, তিনটা টি টেবিল থাকবে, তিনটে তিনটা টি টেবিল থাকবে,
ফাইভ সিটের সোফা সেটের প্রাইস কত রাখতেছেন ভাই?
মাত্র বাইশ হাজার টাকা।
ফাইভ সিটের সোফা সেট মাত্র বাইশ হাজার টাকা, শুধু নেবেন আর ব্যবহার করবেন।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, নেবেন আর ব্যবহার করবেন।
পাইকারি দামে খুচরো হচ্ছে খাজা ফার্নিচার থেকে। এদিকে আরেকটা ওয়ার্ডরোবের কালেকশন ভাই,
এটা একটা আপনার বড় সাইজ, আকাশি কাঠের ছয় ফিট, একবারে শাড়ি কাঠ।
দেখেন একদম শাড়ি কাঠ কিন্তু, ডয়ারেও কিন্তু শাড়ি কাঠ, চারটে ডয়ার একটা পাল্লা, সবচেয়ে বড় সাইজের।
হ্যাঁ, একটা পাল্লা, বড় সাইজ একদম।
এগুলো কত টাকা ভাই?
এটা আপনার মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, চৌষট্টি জেলায়।
মাত্র বিশ হাজার টাকা, গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়। এদিকে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি ভাই,
এটা হলো আপনার যশোরা করই কাঠের,
যেটা যে কাঠ ব্যবহার করছে ভাই কিন্তু বলে দিচ্ছে, এটা হবে যশোরে কড়ই কাঠের, পাঁচটা ডয়ার।
যশোরা করই কাঠ। এটা অনেকে, হ্যাঁ অনেকে এটা আকাশি কাঠ করে বিক্রি করে।
না ভাইয়েরা কিন্তু যেটা যে কাঠ ব্যবহার করছে ওটাই বলে দিচ্ছে।
এটা আপনার কাঠ, এটা আপনার যশোরা করই কাঠের।
পাঁচটা ডয়ার একটা পাল্লা, ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো ভাই?
হ্যাঁ, এটা হলো দশ বছর করে কাঠ, তারপর আট দশ বছর ব্যবহার করা যায়, গ্যারান্টি থাকবে।
আট দশ বছর গ্যারান্টি থাকবে কিন্তু। প্রাইস কত রাখতেছেন ভাই?
মাত্র দশ হাজার পাঁচশো,
পাঁচটা ডয়ারের ওয়ার্ডরোব পেয়ে যাচ্ছেন দশ হাজার পাঁচশো, শুধু নেবেন আর ব্যবহার করবেন।
ডেলিভারিও ফ্রি, নিবেন আর ব্যবহার করবেন।
এটা এটা খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই।
এটা হলো আপনার আড়াই ইঞ্চি সলিড,
ভাই এটা এটা কি আনলেন রে ভাই, এটা তো আর কোথাও দেখে নাই, এই প্রথম দেখলাম খাজা ফার্নিচারে।
স্যাম্পলের ভিতরে সুন্দর একটা design, same Design.
Leg side head side same design. এগুলো তো হাতিল বেড়াদারসে পাওয়া যায় ভাই।
এটা হয় আমরা এবার লিয়েছি আপনার খাজা ফার্নিচারে,
আপনার দাম রাখবে কিন্তু পঞ্চাশ হাজারের উপরে এরকম ডিজাইনে খাট আনতে গেলে। আপনারা কত রাখতেছেন ভাই?
মাত্র বিশ হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, নিবেন আর ব্যবহার করবেন।
কি বলেন, এত সুন্দর খাট বিশ হাজার, শুধু নেবেন আর ব্যবহার করবেন। পিছনে আরো কালেকশন আছে ভাই,
এটা হলো আপনার দুই ইঞ্চি সলিড আকাশমণি কাঠ।
এটা হবে দুই ইঞ্চি সলিডের ভিতরে,
মিস্ত্রি রাখবেন, যদি আকাশি কাঠ না বলে আমার মাল রিটার্ন দিয়ে দিবেন, মিস্ত্রি চ্যালেঞ্জ।
মিস্ত্রি চ্যালেঞ্জ কিন্তু। এগুলো কত টাকা ভাই?
দুই ইঞ্চি সলিড, ছয় ফিট বাই সাত ফিট, মাত্র আঠারো হাজার টাকা, কিং সাইজ।
কিং সাইজের কাঠ মাত্র আঠারো হাজার। পিছনে আরেকটা কালেকশন ভাই,
এটাও আপনার আঠারো হাজার, শুধু একটা স্ক্রিনশট দিবেন।
ঘরে বসে মাল পাবেন।
আবার তিনটা পূর্ণ কিনলে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে,
যে কোনো তিনটা ফার্নিচার কিনলে এই ম্যাট্রেসটা সম্পূর্ণ ফ্রি দিচ্ছেন খাজা ফার্নিচারের পক্ষ থেকে।
সম্পূর্ণ ফ্রি থাকবে, তিনটার সাথে একটা ম্যাট্রেস ফ্রি।
এদিকে আরেকটা খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই,
এটা আপনার সেম টু সেম ডিজাইন, আড়াই ইঞ্চি মোটা, আঁচল মডেলের, কিং সাইজের, মাত্র বিশ হাজার।
আসল মডেল, এটা তো কিং সাইজের। এগুলো কত টাকা ভাই? বিশ হাজার টাকা, তিন লাখ।
এই আপনার আছে তিন লাখ, তিন লাখের ভিতরে আবার গোলাপ দিয়ে সাজানো।
ভাই রে ভাই, ভালোবাসায় ভরপুর।
এরপরে যে দুই ইঞ্চি সলিড, এরপরে এই যে ডাসাগুলো অনেক মোটা,
সলিড কাঠের দুই ইঞ্চি লেগ সাইড, দেখেন অনেক মোটা, যেন বেশি দিন ব্যবহার করতে পারেন,
বিশ জন তিরিশ জন উপরে খাট বাংলায় রিটার্ন দিয়ে দিবেন, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না। নিচে আবার সেলানিং গ্লাস, গোপন ডয়ারও দিয়ে দিচ্ছেন।
আবার মিস্ত্রি রাখবেন, যদি বলে আকাশি কাঠ না, রিটার্ন দিয়ে দিবেন।
জি জি জি, মিস্ত্রি চ্যালেঞ্জ কিন্তু ভাই আগে বলছে।
মিস্ত্রি চ্যালেঞ্জ, আগেই বললাম যে যদি আকাশি কাঠ না বলে আমার মাল রাখা লাগবে না, যাচাই বাছাই করে।
জি জি জি, আপনারা যাচাই বাছাই করে কিন্তু তারপর টাকা দেবেন।
অনেক দোকানদার আছে করই কাঠ দিয়ে আকাশি কাঠ বিক্রি করে, সেজন্য মিস্ত্রি রাখবেন, যদি আকাশি কাঠ না হয় রাখা লাগবে না।
জি জি জি, ভাইরা কিন্তু এটা কোনো সময় করে নাই, অনেকদিন থেকে ভিডিও করে আসতেছি। ভাইরা কোথায় যেটা বলে কাজে কিন্তু ওটা পেয়ে যাবেন। এগুলো গ্যারান্টি কতদিন আর প্রাইসটা কত ভাই?
মাত্র তিরিশ বছর গুণের গ্যারান্টি, মাত্র আঠারো হাজার। এখান থেকে যেটাই নেবেন শুধু একটা স্ক্রিনশট দিবেন, আঠারো হাজার, দুই ইঞ্চি সলিড আঠারো হাজার।
মাত্র আঠারো হাজার। যে দুই ইঞ্চি সলিড থাকবে, পিছনেরটা কিন্তু আঠারো হাজার পেয়ে যাচ্ছেন।
এই একটা আছে আঠারো হাজার, একটা স্ক্রিনশট দিবেন পেয়ে যাবেন।
শুধু একটা স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন। ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই থাকবে। যার যেটা ভালো লাগে ওটা কিনতে পারবে।
এরপর এক টাকাও অ্যাডভান্স লাগবে না।
অগ্রিম একটি টাকাও নিচ্ছে না, প্রতারণার দিন শেষ।
অনেক ভাই দাদা, আমাদের এক প্রবাসী ভাই আমার থেকে পাঁচ ছয় গাড়ি মাল নিছে, কালকে ফোন দিছে ভাই আপনাকে বেডরুম সেট কত?
একটা জি জি জি
আমরা বলছি ভাই আমাকে বেডরুম সেট তো পাঁচটা সেট দিয়ে একটা বেডরুম সেট এক লক্ষ দশ হাজার টাকা।
জি জি
কয় না ভাই আমরা তো এক জায়গায় দেখছি আপনি ছয়টা সাতটা মাল মাত্র তিরিশ হাজার টাকা।
জি ওগুলো কিন্তু প্রতারণার শিকার হবেন আপনারা।
প্রতারণা পরে করতেছে ভাই আমি এক হাজার টাকা বায়নাও করছি, বায়না করার পরে পরে করতেছে আরো এই আরো পনেরো হাজার দেন, এরকম এরকম করে মানে বেড়ারের টাকা ঠকাতে চাইছিল, পরে হেরা আর নেয় নাই।
জি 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 ওরকম দাম কম পাইয়ে কিন্তু আপনারা প্রতারিত হবেন।
তো এরকম কেউ প্রতারিত হয়েন না, ওই যে লোভের পাল্লায় পড়েন না, আর ওই অ্যাডভান্সও দিয়েন না কেউ রে।
জি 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 আপনারা যেখান থেকে মাল কিনবেন ভিডিও কলে দেখবেন, তারপরে অ্যাডভান্স করবেন, নাহলে দোকানে আসবেন।
তারপরে দোকান আসবেন,
চোর বাটপারের দিনের জন্য কিন্তু ভাইয়েরা একটি টাকা অগ্রিম নিচ্ছে না, বাড়ি বসে মাল হাতে পেয়ে তারপর টাকা দেবেন।
এক টাকা অ্যাডভান্স নিতেছি না, তারপরে টাকা দিয়ে দিবেন। হ্যাঁ, মাত্র আঠারো হাজার টাকা, দুই ইঞ্চি সলিড মাইপা নিবেন।
প্রতারণার দিন শেষ। যেটা নিবে এটা মাত্র আঠারো হাজার। এটা কত ভাইয়া?
হ্যাঁ মাত্র আঠারো হাজার।
এটাও আঠারো হাজার।
এই যে একটা লাভ ডিজাইন, হ্যাঁ এটা আপনার উপরে গোলাপ, মাঝখানে লাভ, আর এবার মাছ আপনার হাতে নকশা, কোনো এই মেশিনের নকশা, হাতে নকশা করা।
ভালোবাসার লাভ ভাই রে ভাই, এই খাট ঘরে থাকলে ভালোবাসায় ভরপুর। অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই করছেন। দেখেন যেখান থেকে কিনবে যাচাই বাছাই করে। হেডসেট ভরপুর কারুকাজ, লেগ সেট স্যাম্পলের ভিতর,
দুই পাশে দুইটা ড্রয়ার, মাঝখানে স্যালাডিং গ্লাস, ইজিলি ঘুমাইবে।
মোবাইল বানিয়ে রেখে ইজিলি ঘুমাইতে পারবে। এগুলো কত টাকা ভাই?
মাত্র আঠারো হাজার, মাত্র আঠারো হাজার,
আঠারো হাজার। এই দেন আসল মডেল খাট মাত্র আঠারো।
দুই ইঞ্চি সলিড, মায়াবী চোখ, মাত্র আঠারো হাজার, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, তিনটা কিনলে ম্যাট্রেস ফ্রি।
পিছনে আরেকটা ভাই মায়াবী চোখ, অসাধারণ মডেল কিন্তু আঠারো হাজার। চৌষট্টি জেলায় যে কোনো তিনটা ফার্নিচার কিনলে কিন্তু এরকম ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি থাকবে।
এই যে আছে আপনার স্যাম্পল ডিজাইনের ভিতরে, স্যাম্পল ভিতরে same to same design, মাত্র বিশ হাজার টাকা।
এটা হবে স্যাম্পলের ভিতরে, leg side head side same design থাকবে, মাত্র বিশ হাজার।
এই যে পিছে একটা আছে মাত্র বিশ হাজার টাকা, ঝিনুক মডেলের
ভাই যে ভাই ঝিনুক মডেল খাট মাত্র বিশ হাজার টাকা, পাইকারি দামে খুচরো দিচ্ছে খাজা ফার্নিচার থেকে।
খাজা ফার্নিচার থেকে, এক টাকা অ্যাডভান্স লাগবে না,
অগ্রিম কিন্তু একটি টাকাও দিতে হচ্ছে না, সম্পূর্ণ টাকা বাড়ি বসে দেবেন।
মাত্র পনেরো হাজার টাকা, ছয় ফিট সাত ফিট।
কি বলেন, এই কিং সাইজের খাট পনেরো হাজার,
এই একটা ডিজাইন আছে পনেরো হাজার।
এগুলো বাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়, শুধু নিবেন আর ব্যবহার করবেন।
হ্যাঁ চৌষট্টি জেলায় ফুল বক্স খাট, চতুর্দিকে ঢেকে যাবো, same to same design,
এটা হবে ফুল বক্সের। ভাই রে ভাই, leg side head side same design থাকবে, ছয় ফিট বাই সাত ফিট।
same design, গুনে দলে ফেরত, ডাইরেক্ট চেঞ্জ, ডাইরেক্ট গ্যারান্টি, মাত্র চব্বিশ হাজার টাকা।
ঘুরে ধরলে ডাইরেক্ট চেঞ্জ, ওয়ারেন্টির দিন শেষ, ডাইরেক্ট গ্যারান্টি। এগুলো কত টাকা ভাই? চব্বিশ হাজার। পিছনে একটা leg side head side same design থাকবে কিন্তু,
এই যে একটা পাঁচ কলসের ভিতরে লাভ, same design, আর সম্পূর্ণ আমাদের প্রত্যেকটা পিছনে কিন্তু কাঠ, আমাদের বোট নাই, আমার একটাও বোট নাই কাঠের ভিতরে।
খাটের কিন্তু পিছনে কাঠ পেয়ে যাচ্ছেন। যে যে যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন, তাহলে ঠকবেন না।
মাত্র চব্বিশ হাজার, লাভ ডিজাইন, সেম ডিজাইন, নিচে আছে চব্বিশ হাজার।
পিছনে আরেকটা ভাই, এটা কত ভাই? এটাও চব্বিশ হাজার।
এটা সব ফুল বক্স, ফুল বক্সের চতুর্দিকে
এগুলো হবে ফুল বক্সের, চাইলে যে কোনো ডিজাইন চয়েস করে আপনারা নিতে পারবেন, শুধু স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
সেমি বক্স বিশ হাজার টাকা, সেমি বক্স মাত্র বিশ হাজার টাকা,
ভাই একদম new collection, মাত্র বিশ হাজার। এটাও বিশ হাজার। যার যেটা ভালো লাগে ওটাই কিনতে পারবেন।
Full box
Leg side head side same design, তেরো গোলাপ,
তেরো গোলাপ, দুই ইঞ্চি সলিড।
দুই ইঞ্চি মোটা থাকবে।
যদি আকাশি কাঠ না হয় গাড়িতে রিটার্ন দিয়ে দিবেন, কোনো কথা নাই, যাচাই করে নিবেন।
জি জি আপনারা মিস্ত্রিদের যাচাই বাছাই করে নেবেন। এগুলো কত টাকা ভাই?
মাত্র চব্বিশ হাজার, এটা same to same design, চব্বিশ হাজার।
চব্বিশ হাজার। একটা লাভ মডেল, leg side head side same design. তার পিছনে আরেকটা ভাইয়া, সূর্যমুখী মডেল, এগুলো কত টাকা ভাই?
সূর্যমুখী মডেল, এটা আপনার সেম ডিজাইন, চব্বিশ হাজার টাকা, দুই ইঞ্চি সলিড, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ, নিবেন আর ব্যবহার করবেন।
ফুল বক্সের খাট মাত্র চব্বিশ হাজার টাকা। শুধু নেবেন আর ব্যবহার করবেন। এটি একটা ওয়াল ক্যাবিনেটের কালেকশন দেখতে পাচ্ছি ভাইয়া, চার পাল্লা, নিচে দুটোটা দুটো পাল্লা, পায়েতেও নকশা করে দিয়েছেন, চারটে পাল্লা, নিচে দুটোটা দুটো পাল্লা, টু পার্টে ভাগ করতে পারবে, দশ বিশ তাহলে ইজিলি কেরিং করতে পারবেন।
এটা হলো আপনার বড় সাইজ, ছয় ফিট বাই সাত ফিট, আর প্রত্যেকটা পায়া দেওয়া আমাদের, পায়াতেও নকশা করা, এটা দুইটা পাল্লা, হ্যাঁ প্রত্যেকটা আলাদা করে দেবো, ইজিলি করতে পারবেন।
এগুলো কত টাকা ভাইয়া?
মাত্র চব্বিশ হাজার,
কিং সাইজের ওয়াল শোকেস মাত্র চব্বিশ হাজার টাকা, গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়।
চব্বিশ হাজার টাকা। এই একটা আছে আপনার আলমারি, দুই পাল্লা চিটাঙ্গে সেগুন কাঠের, সেগুন কাঠের না, বিক্রির পর আমরা এটা কালার কমপ্লিট করে দেব।
আলমিরা এটা দুই পাল্লার, এটা সেগুন কাঠের ভাই, এটা তো রং মানুষ কিছুই করেন নাই। আপনারা কিন্তু মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারবেন, এই জন্য ভাইরা র অবস্থা রাখছে। অর্ডার কনফার্ম হলে কিন্তু রং মানিশ করে দিবে।
সেগুন কাঠ না হলে রাখা লাগবে না।
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো?
হ্যাঁ, বিশ বছর গুণের গ্যারান্টি।
বিশ বছর গ্যারান্টি থাকবে।
ভিতরে গামারি কাঠ, চতুর্দিকে আছে আপনার সেগুন কাঠ,
এগুলো কিন্তু সেগুন কাঠের, ভেতরে সেলটা কিন্তু শুধু গামারি কাঠের থাকবে, দু পাল্লার হবে এটা।
গামারি কাঠের থাকবে।
এগুলো কত টাকা ভাই?
মাত্র আঠাইশ হাজার টাকা,
সেগুন কাঠের আলমিরা মাত্র আঠাশ হাজার, চৌষট্টি জেলায়।
ডেলিভারিও ফ্রি। এই যে একটা সূর্যমুখী ফুল বক্স,
ভাই রে ভাই, leg side head side same design থাকবে।
সেম ডিজাইন থাকবে,
এই কাঠ ঘরে তাহলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে, অসাধারণ ডিজাইন ভাই।
লোকে চেঞ্জ হয়ে যাবে। এটা আগামীকালকে আল্লাহর রহমতে আমার দোকানে গোডাউন আরো আছে, এটা কুমিল্লা যাবে, কুমিল্লারই কালকে সকালে ডেলিভারি যাবে।
এটা কুমিল্লা ডেলিভারি যাচ্ছে।
এটা এক টাকাও না কুমিল্লাতে।
কত টাকা অ্যাডভান্স করছিল ভাইয়া? বিনা টাকায় চলে যাচ্ছে কুমিল্লা।
কুমিল্লা, চাঁদপুর, ফেনী এই অঞ্চলে আমরা এক টাকাও অ্যাডভান্স নিই না।
জি জি, বিনা টাকায় ফার্নিচার যাবে আপনার বাড়ি, তারপরে টাকা দিবেন।
এই জায়গা বেশি অংশ আমরা খাজা ফার্নিচারে অনেক হাজার হাজার মাল আল্লাহর রহমতে বিক্রি করছি এই এই জেলার ভিতরে।
জি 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 জি। এবং ভাই যেটা যে কার্ড বলছে ওটা কিন্তু ওই কার্ডে পেয়ে যাবেন।
ওই কাঠ যদি না হয় রিটার্ন দিয়ে দিবেন, কোনো কথা নাই।
মিস্ত্রি চ্যালেঞ্জ করছে।
মিস্ত্রি রাখবেন, যদি বলে যে না ভাই এটা তো আকাশি না, এই জায়গায় কোরই কাঠ আছে কি অন্য কোনো কাঠ আছে, আপনি পাঠিয়ে দিবেন, আপনি নিতে হবে না, আমার বারাদা মিলিয়ে পড়ুন।
জি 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 জি, ডাইরেক্ট চেঞ্জ, আপনি নিতে হবে না কিন্তু। জি, এগুলো কত টাকা ভাই?
মাত্র চব্বিশ হাজার টাকা, ডেলিভারি ডেলিভারি ফ্রি।
চব্বিশ হাজার টাকা ফুল বক্সের খাট।
অনেকে বলে যে না আমার ঘরে তো ভাই ম্যাট্রেস আছে, ম্যাট্রেস লাগবে না, তাদের জন্য ভাবিদের জন্য একটা মিক্সেপ ফ্রি থাকবে, তিনটা পণ্য কিনলে
জি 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 জি, যে কোনো তিনটে ফার্নিচার কিনলে এরকম খানা ডুলে একটা ফ্রি দিয়ে দিচ্ছেন।
একটা ফ্রি থাকবে, নিতে পারবেন।
চাইলে আপনি ম্যাট্রেসও কিন্তু নিতে পারবেন। চয়েস করেন আপনি ফার্নিচার দিবে নুনবী ভাই, শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
এই যেদিকে আরো ওয়ার্ডরোব আছে আল্লাহর রহমতে, হ্যাঁ এটা একদম কিং সাইজ, ছয় ফিট ওয়ার্ডরোব, মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
চারটা ডয়ার একটা পাল্লা, সবচেয়ে বড় সাইজের। নিচে আরেকটা কালেকশন ভাই, এটাও বিশ হাজার, এটাও বিশ হাজার, ঘরে বসে মাল পাবেন।
এই একটা ডিজাইন আছে বিশ হাজার টাকা, শুধু একটা স্ক্রিনশট দিবেন।
একটা ড্রেসিং টেবিল ভাই,
এই যে আপনার ড্রেসিং টেবিল বেলকুনি সিস্টেম, দুই সাইডে বেলকুনি, এই যে মাঝখানে পায়া, আনাম আনাম গাছ লাগানো, ভিতরে আবার আপনার তাক আছে, দুই পেজ আছেন।
ভাই রে গাছ লাগা দিচ্ছেন নাকি ভাই? একটা একের ভেতর দুই পেয়ে যাচ্ছে। আলমারি plus dressing table, এগুলো কত টাকা ভাই?
dressing table মাত্র পনেরো হাজার টাকা, ডেলিভারিও ফ্রি।
পনেরো হাজার টাকা, চৌষট্টি জেলায়।
এই একটা আছে ড্রেসিং টেবিল বড় সাইজের, দুইটা ডয়ের, এই যে ডয়েরও কাঠ, পিছনে বোর্ড, টিকটক লাইটও আছে এখানে, করতে পারবেন।
ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল, এই ডয়ারেও কাঠ দিয়ে দিচ্ছেন, শুধু পিছনে বোর্ড থাকবে। আবার টিকটক লাইট, ঘরে বসে টিকটক করতে পারবেন। এগুলো কত টাকা ভাই?
মাত্র পনেরো হাজার, ডেলিভারিও ফ্রি, চৌষট্টি জেলা।
পনেরো হাজার টাকা, চৌষট্টি জেলায়। এদিকে আরেকটা কালেকশন ভাই, একের ভিতর দুই।
এটা হচ্ছে বেলকনি সিস্টেম, এই যে ভিতরে আবার আলমারি সিস্টেম, ড্রেসিং টেবিল,
এই দেন আলমারি প্লাস ড্রেসিং টেবিল, কিন্তু কিনবেন একটা, ব্যবহার করতে পারবেন দুটা।
মাত্র পনেরো হাজার টাকা, ডেলিভারিও ফ্রি।
পনেরো হাজার টাকা পাইকারি, ডেলিভারি ফ্রি।
একটা কয়েক মাস লাগবে না।
পাইকারি দামে খুচরা দিচ্ছে কিন্তু খাজা ফার্নিচার থেকে। এটা ওয়াল শোকেসের কালেকশন ভাই, র অবস্থা রাখছে, আপনারা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারবেন।
চিটাঙ্গা সেগুন কাঠ, চিটাঙ্গা সেগুন কাঠের
ভাইরা অর্ডার কনফার্ম হলে কিন্তু রং বানিশ করে দিবে।
কিনতে পারবেন। রং কমপ্লিট করে দিব।
চারটে পাল্লা,
চারটা পাল্লা, তিনটা ডয়ের, তিনটা ডয়ার থাকবে।
নিচে তিনটে ডয়ার দিচ্ছেন, অনেক বড় ডয়ার কিন্তু, দুটা পাল্লা।
হ্যাঁ, তিনটা ডয়ার থাকবে, দুই সাইডে দুইটা পাল্লা থাকবে।
এটা একটু টু পার্টে ভাগ করতে পারবে,
প্রত্যেকটা শোকেসে আমাদের আলাদা করা যাবে, ইজি করা করা যাবে।
দশ বিশ তাহলে ইজিলি ক্যারিং করতে পারবে। এগুলো কত টাকা ভাই?
এটা মাত্র তিরিশ হাজার টাকা, কালার কমপ্লিট করে দিব
তিরিশ হাজার টাকা। রং বানিশ করে দেবে মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
এদিকে আরেকটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই, এটা হবে করুই কাঠের।
এটা হলো আপনার যশোরের করই কাঠের, করই কাঠের মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
কি বলেন, কাঠের ড্রেসিং টেবিল, তাও আবার একের ভিতর দুই পেয়ে যাচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ভিতরে তাক আছে। হ্যাঁ, দশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারিও ফ্রি চৌষট্টি জেলায়।
গাড়ি ভাড়া ফিরি চৌষট্টি জেলায়। পাশাপাশি আরেকটা ড্রেসিং টেবিল ভাই, ভাই এর কি গাছ টাছ লাগাই দিলেন নাকি?
এটা হলো আপনার আকাশি কাঠের। এটা আপনার টিকটক লাইট আছে, এটা আলাম গাছে আমরা পায়ের একবারে গাছ রে টন করে লাগাই দিই,
জি জি জি, পায়া দিছে গাছের মতো মোটা, যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
বেশি দিন ব্যবহার করা যায়।
এবং টিকটক লাইটও পেয়ে গেছেন, ঘরে বসে টিকটক করতে পারবেন।
লাইট আছে মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
এই একটা আছে চাল মডেল, এটাও আপনার এগারো হাজার টাকা।
বৃষ্টির দিন শেষ, চলে আসলো চাল মডেল, এটাও এগারো হাজার, পাইকারি দামে খুচরো দিচ্ছে।
এই চালের লগে যে চাল সুকেস, বেডরুম সেট আমরা আল্লাহর রহমতে বিক্রি করি,
তার মানে বেডরুম সেটও বিক্রি করেন আপনারা, যার যে কোনো ডিজাইন দিলে বেডরুম সেট তৈরি করে দিতে পারবেন।
তৈরি করে দিতে পারবো।
অগ্রিম কত নিচ্ছেন?
অগ্রিম এক টাকাও লাগবে না,
বিনা টাকায় চলে যাবে আপনার বাড়িতে, মাল হাতে বুঝে পাবেন, তারপর টাকা দিবেন।
তারপরে টাকা দিবেন।
এগুলো কত টাকা ভাই?
এটা হলো আপনি দুই পাটে ভাগ করতে পারবেন, মাঝখানে প্রত্যেকটা পায়া আছে,
পায়া মডেল করে দিচ্ছে, পায়াতে নকশা পেয়ে যাচ্ছে কিন্তু।
মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার থেকে চার পাটের ওয়াল শোকেস কিনতে পারবেন খাজা ফার্নিচার থেকে, বিস্কিট মডেলের,
এই যে একটা ড্রেসিং টেবিল, এটা ভিতরে আলমারির মতন তাক সিস্টেম, পুরাটাই নকশা করা,
একের ভিতর দুই, পুরো বডি নকশা পেয়ে যাচ্ছেন কিন্তু অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই করছে এগুলো। এগুলো কত টাকা ভাই?
মাত্র ষোলো হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
ষোলো হাজার টাকা। এদিকে একটা খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই,
এটা হলো আপনার মিডিয়াম সাইজ, পাঁচ ফিট বাই সাত ফিট,
যাদের ঘরে স্পেস কম তারা এটা নিয়ে ব্যবহার করতে পারবে।
মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা, ডেলিভারিও ফ্রি।
ষোলো হাজার টাকা, এত সুন্দর খাট, চৌষট্টি জেলা। এদিকে আরেকটা ওয়াল শোকেস ভাইয়া,
এটা আপনার হলো চার পাল্লা, ছয় ফিট বাই সাত ফিট, বড় সাইজ, এটা আপনার চব্বিশ হাজার টাকা।
সবচেয়ে বড় সাইজের, নিচে দুটো দুটো পালা, মাত্র চব্বিশ হাজার।
দুইটা। এই যে একটা আছে আপনার গোলাপ দিয়ে সাজানো চতুর্দিকে, এবার পায়া পায়া দেওয়া আছে,
এটা গোলাপের রাজ্য ভাই রে ভাই, পায়েতেও কিন্তু গোলাপ লাগাই দিচ্ছে, ভরপুর ভালোবাসা থাকবে এই ওয়াল শোকেস ঘরে থাকলে। এটাও কিং সাইজের।
কিং সাইজের, মাত্র চব্বিশ হাজার।
এগুলো কত টাকা ভাই? চব্বিশ হাজার টাকা।
প্রত্যেকটাই যে আমাদের আলাদা আলাদা করতে পারবেন, প্রত্যেকটা সুকেস তুলতে পারবেন চব্বিশ হাজার টাকা,
এই দেখেন দুটো কিন্তু টু পার্ট ভাগ করতে পারবেন, দশ বিশ তলা ইজিলি করে তুলতে পারবেন, মাত্র চব্বিশ হাজার। গাড়ি ভাড়া ফিরি চৌষট্টি জেলায়। ভাই দেখতে দেখতে তো অনেক কালেকশন দেখে ফেললাম, আরো তো আধা ঘন্টা এক ঘন্টা থেকে আপনাদের তো কালেকশন শেষ হবে না। কেউ যদি ভিডিও কলে দেখে নিতে চায় দেখে নিতে পারবে তো।
শেষ হবে না। হ্যাঁ ইনশাল্লাহ ভিডিও কলে দেখে নিতে পারবে।
যে ডিজাইন গুলো দেখলাম এই ডিজাইন ব্যতীত গুডাউনে তো আরো কালেকশন আছে, ভিডিও কলে দেখে নিতে শোরুম ভিজিট করলেও কিন্তু কিনতে পারবে।
আরো অনেক অনেক কালেকশন আছে আমাদের।
আচ্ছা, কেউ যদি আপনার দোকানে আসতে চায় কিভাবে আসবে ভাই, লোকেশনটা বলে দিতেন।
পুরান ঢাকা হাজারীবাগ বেড়িবাঁধ খানকা শরীফের পাশেই খাজা ফার্নিচার,
ভিডিওর স্ক্রিনে নাম্বার চাইলে আপনারা এখন কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারবেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই bogura vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
দেখে নিতে পারবে।
আমাদের পেজে নতুন হয়ে গেলে পেজটা ফলো দিবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
না আর একটা করবো।